এসেছি নদীর পাড়ে। তো নমস্কার, শুভ দুপুর, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় দুপুর 12টা 3, মানে প্রায় নয়, 12টা 3ই বাজে। এসেছি এক বিশাল রকম কাজ করতে নদীর পাড়ে। বিশাল রকম কাজ তেমন কিছু নয়, এই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছের গোড়ায় অনেক ঘাস জমে গেছে, মানে ঘাস হয়েছে। তো সেই ঘাসগুলো আজকে পরিষ্কার করতে এসেছি আমি আর মা মিলে। তো মা কাজ শুরু করে দিয়েছে, কাজ করছে, আমি এখনও কাজ করছি না, তো ভিডিওই করছি। কুমড়ো গাছের সাথে সাথে আজকে অনেক কিছু আমরা কাজ করব, অনেক কিছু কি না দেখা যাক। এসেছি শাক তুলতে, এখানে রয়েছে ঢেমসি শাক, আমরা এগুলোকে বলি ঢেমসি শাক। আর এসেছি ঝাউ গাছগুলো কাটতে। ঝাউ গাছ হচ্ছে জঙ্গলের মতো যে গাছগুলো, ছোট ছোট পাতা রয়েছে, তো এগুলোকে বলা হয় ঝাউ গাছ, মানে আমরা ঝাউ গাছ নামেই চিনি। তো এগুলো কাটবো আজকে। আর এগুলো হচ্ছে রান্নার কাজে ব্যবহার করা হয়, মানে রান্না করা হয় এগুলো দিয়ে। আর এই ঝাউ গাছগুলো এমনিতে জঙ্গল হয়ে গেছে, তার মধ্যে রান্নার কাজে যেহেতু ব্যবহার করা হয়, তো সেগুলো এখন কাটবো আমি। কুমড়ো গাছের গোড়ায় অনেক ঘাস জমে গেছে, তো মা পরিষ্কার করে দিচ্ছে যে এখানে হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। এই কুমড়ো গাছগুলো বেশ ভালো হয়েছে। আজকে এসেছি, জলও দিয়ে দেবো। মা কাজ করছে, আমি শুধু ভিডিওই করে যাচ্ছি। তুমি কি জল দিই মেলায় না পরে? মা ওইদিকে কাজ করুক, মায়ের কাজ, কুমড়ো গাছগুলো পরিষ্কার করে দিক। আমি এই যে বালতি নিয়ে চলেছি, নদী থেকে জল নিয়ে আসব। এই যে এসেছি নদী, রয়েছে বালতি, নিয়ে যাব জল, দেব কুমড়ো গাছে। তো নদী থেকে জল নেই, নদী থেকে জল বয়ে নিয়ে যাব, নিয়ে গিয়ে কুমড়ো গাছে দেব। এখানে হচ্ছে ভুট্টা চাষ করছে এখানে। গত বছর এই যে ভুট্টার জমিটাতে, তারপর এখানে মিষ্টি কুমড়ো করেছে। আমরা করিনি, কাকুরা করেছে। এবছর ফাঁকাই রয়ে গেছে, কেউ আর মিষ্টি কুমড়ো চাষ করেনি। এক বালতি জল আনতেই হাঁপিয়ে গেলাম যেন। আজকে রোদ উঠেছে খুব ভীষণভাবে, তো গরমও লাগছে, তো জল ঢেলে দিই আগে।
মিষ্টি কুমড়ো গাছে জল দেওয়া হয়ে গেছে, এই যে এখানেও হয়ে গেছে, এখানেও হয়ে গেছে, এই যে এখানেও হয়ে গেছে, আরও একটু বাকি রয়েছে। এখন দেবো হচ্ছে ঢেমসি শাক। আমরা এই শাকগুলোকে বলি ঢেমসি শাক, আমি জানি না আপনারা কি নামে চেনেন। তো এখানেও কয়েকটা কুমড়ো গাছ রয়েছে, এক বালতি মতো জল দিয়েছি, এখন আবার জল দেবো। তো চলুন দেওয়া যাক। জল আমি এনে রেখেছি এক বালতি মতো, আর 6 থেকে 7 বালতি মতো দিলেই হয়ে যাবে। হবে না মা? সবগুলি কুমড়ো গাছে 3 বালতি মতো করে দিয়েছি, 3 বালতি মতো না, মানে 3 জায়গায় 3 বালতি গেল 9 বালতি। এখানে এক বালতি দিয়েছিলাম আগেই, তো এখন আবার দিচ্ছি। এখানে 4 বালতি মতো দিতে হবে, কারণ শাক রয়েছে, শাকগুলোতে একটুখানি বেশি করে জল দিতে হবে। জল দেওয়ার কাজ শেষ। জল দেওয়া তো শেষ হয় না কখনো, মানে আজকের নামে শেষ। এই যে এখানে হয়ে গেছে, এখানেও হয়ে গেছে। আর এগুলো তো, এগুলো কি করবো মা? চাল কুমড়া। এখানেও ওই দুইটা লাইনে ভালো হয়েছে, এগুলো বেশ একটা ভালো হয় নাই। এখানেও কুমড়ো গাছ, ঢেমসি শাকেও জল দেওয়া হয়ে গেছে। তো যেগুলো বড় বড় সেগুলো তুলে নেব। যেমন এই শাকগুলো বড় হয়ে গেছে, এগুলো আজকে তুলে নিয়ে যাব আমরা। ছোট ছোট পালন হয়েছে, এগুলো খুব একটা ভালো হবে না। এখন একটু বসবো, রৌদ্র আজকে খুব দিয়েছে, মুখ একদম লাল হয়ে গেছে, খুব রৌদ্র লাগছে। আর দেখাচ্ছি একটা গাছে বড়ই হয়েছে, এতটুকুনি গাছ, কেমন বড় বড় বড়ই। আর এখানে আসলে অনেক অনেক পাখি থাকে, কি পাখির কলমেল শোনা যাচ্ছে। এই যে এই গাছটিতে অনেক বড় বড় বড়ই আছে, তো যেতে পারছি না, জঙ্গলে যেহেতু ভর্তি, যেতে ভয় পাচ্ছি আর কি। এখানে রয়েছে অনেক বড়ই, এই যে জঙ্গল রয়েছে, তো জঙ্গলের জন্য আমি ভয় পাচ্ছি যেতে। জল দেওয়ার কাজ যখন হয়েছে, এখন কাটবো ঝাউ করি, মানে ঝাউ গাছগুলো কাটবো, এইগুলো এখন কাটবো। কত জঙ্গল, কত।
ঝাউ গাছ কাটা হয়ে গেছে, তো ওগুলো আর পারলাম না, কারণ ওখানে অনেক জঙ্গল, জঙ্গল আগে সাফ করতে হবে তারপর। তো এগুলো হয়ে গেছে। এখানের কাজ শেষ, শেষ তো কাজ শেষ হয় না, তো আজকের মতো শেষ। আর শাক এখনই তুললাম না, বিকেলবেলা এসে তুলতে হবে, নয়তো শাকগুলো একটু নরম হয়ে যাবে না কেমন জানি হয়ে যাবে। এখন যাব বাগানের ভেতর। বাগানে রয়েছে লাউ গাছ, তো লাউ গাছে জল দিতে হবে। আর নদীর পাড়ে আসলে সব থেকে যেটি মূল বিষয় এখন যেটি দাঁড়িয়েছে সেটি হলো বড়াই খাওয়া। নদীর পাড়ে আসলে বড়ই না খেলে মনে শান্তি লাগবে না। তো প্রথমে বাগানে যাই, গিয়ে বড়ই পেড়ে তারপর বড়ই মাখা খেয়ে বাকি কাজটুকু করব। তো যাওয়া যাক। আমি খুব হাঁপিয়ে গেছি, যেন কথাই বলতে পারছি না। এসে পড়েছি বড়ই গাছের নিচে, এখন বড়ই পারবো। আর ওই যে বয়ে চলেছে নদী, নদী বয়ে চলেছে। আর এই যে রয়েছে বড়ই গাছ, কত কত বড়ই। গাছের পাতাই নেই, কি বড়ই ধরেছে উপরে। এই গাছটাতে প্রচুর বড়ই রয়েছে। এতগুলো বড়ই তুলে আনলাম মা আর আমি মিলে। এখন করব মাখা। আর অল্প বড় হইলে এটা ভালো হয় না, বেশি ছোট হয়েছে না। কেমন হয়েছে? দারুণ সে হয়েছে না? তুই কি ভাত খাবা ধরছিস? ভাতের মতো করে খায় ভাই। লাউ গাছে জল দেওয়া হয়ে গেছে, বড়ই মাখা খাওয়া হয়েছে, এখন ফিরছি বাড়ি।
ভাই গাছ দেখছে, ভাই গাছ দেখছে, ভাই এখানে জল দিয়েছে লাউ গাছে। আমরা বসে বসে বড়ই মাখা খাচ্ছিলাম। তো এখন ফিরছি বাড়ি, বেলা অনেকটাই হয়ে গেছে। আজকে সারাদিনই নদীর পাড়েই কেটে গেল। দেখি আমাদের মূলোর ছোট্ট বাগান, বাগান নয় ওই এতটুকুনি শাক ফেলেছে বাবা। দেখি কেমন হলো, কেমন হয়েছে আমাদের মূলো শাক দেখাচ্ছি। এই যে মূলো শাকের ছোট্ট মতো বাগান, একদিন তুলে নিয়ে গেছিলাম, তো আজকে দেখি মাকে বললাম, মা বললো নাকি মূলো হবে। ছোট ছোট মূলো হয়েছে, থাক আর তুলছি না, মূলো শাক আর তুললাম না। এই যে এতটুকুনি একদিনের খাওয়া, একদিন তুলে নিয়ে গেছিলাম, তো আজকে রয়েছে একদিনের, মানে সব মিলিয়ে দুদিনের মতো খাবার। তুলছি না আর, এখন বাড়ি ফিরছি।